একটা মানুষ একাধারে সারাদিন সারা রাত ভরে অক্লান্ত পরিশ্রম করে, এই রাতকে রাত নাই দিনকে দিন নাই, কাদের জন্য পরিশ্রম করি? আপনাদের জন্য না? একদিকে আপনাদের সম্পদ পাহারা দিচ্ছি, এই চোদ্দটা বছর আমার চাকরি, এই চাকরির জীবনে কখনো একটা টাকা কিভাবে ঘুষ কি হয় এটা আমি দেখি নাই। বিশেষ করে আমি হারাম পথকে বর্জন করেছি, আল্লাহ আমার জন্য হালালের দরজা খুলে দিয়েছেন। কি খুলে দেন নাই? এতে সন্দেহ আছে? হ্যাঁ, খুলে দেন নাই। তাহলে আপনারা বুঝতে হবে, আপনারা এখনো আমার জন্য বসে রয়েছেন। এখানে যারা আছেন আপনারা সবাই আমাকে ভালোবাসেন। আমি শেষ করতে চাচ্ছি, আপনারা শেষ করতে দিচ্ছেন না, তার মানে বোঝা যায়। তাহলে একটু চা খেয়ে নি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, অবশ্যই দোয়া হবে। এরপরে একটা মরমি গজল গাবো, মরমি গজলের পরে আবার শুরু হবে, ঠিক আছে? ফাইনাল খেলা শুরু হবে।
একদিন তোমার নাম মসজিদে হবে আলো।
মরা লাগবে কি লাগবে না? ওই দেখো আবার আসতেছে ভিতরে গজল শুনে। আমি বলি তোমরা যারাই বাড়ি যাও ঘরে যাই ঘুমাইতে পারবো না, কিন্তু আমি পুলিশ কারী মহিবুল্লাহ আমার আজানের ধ্বনি দিয়ে রাত্র তিনটার সময় ঘুমের থেকে মানুষ আবার মাঠের মাঝখানে নিয়ে এসেছিলাম। আমি একদিন আসছি, তোমাদের সময় দিছি, ইনশাল্লাহ আল্লাহ কবুল করছেন। তোমরা যারা ঘরে যেয়ে ঘুমায় রইছো তোমরা কিন্তু ঘুমায় থাকতে পারবা না, তোমাদের আসতেই হবে। কারণ দাউদ পয়গম্বরকে আল্লাহ পঁচাত্তর রকমের আওয়াজ দিয়েছিল। তার দুইটা মুজিজা ছিল, একটা মুজিজা তার কণ্ঠের সুর, আর একটা হচ্ছে সে হাত দিয়ে লোহাকে নরম করে গালিয়ে যে কোনো কিছু বানায় ফেলত। দাউদ পয়গম্বরের। আমার বন্ধুগণ, ওই দাউদের উত্তরসূরি আমরা। আর বিশেষ করে
একদিন তোমার নাম মসজিদ হবে আলো। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান। একদিন তোমার নাম মসজিদ হবে আলো।
একদিন তোমাকে পরিয়ে কাফন বন্ধু স্বজন করবে দাফন, হঠাৎ চলে যাবে আদরেরই ধন, প্রিয় মা বাবার ভাসিয়ে নয়ন। তৈরি থেকো তৈরি রেখো সুন্নতি আমল ঈমান, একদিন তোমারই নাম মসজিদ হবে এলান। নামে সমন জারি হলে করবে আটক।
পুলিশ যদি কারোর নামে গ্রেপ্তারি পরোয়ানা ওয়ারেন্ট ইস্যু করে, সমন জারি করে, তাহলে আপনি যেখানেই যে পলান, আপনি যদি পুলিশের হাতে না ধরা দেন, সেনাবাহিনী পুলিশ দুইজনে মিলে আপনাকে যৌথভাবে গ্রেপ্তার করবে। গ্রেপ্তার আপনার হতেই হবে। কিন্তু আল্লাহ যদি কারোর নামে পরোয়ানা ইস্যু করে, তাহলে জমিনের পরে একটা দানা খাবার আপনি খেতে পারবেন না, হারাম হয়ে যাবে আপনার জন্য। একটা মুহূর্ত আপনি বিচরণ করতে পারবেন না। তাহলে কেন আলটিমেটাম দেওয়া?
নামে সমন জারি হলে করবে আটক, বন্ধ হয়ে যাবে জীবন নাটক, বাহাদুর থাকবে না দেখে যৌবন, ফুরিয়ে বসন্ত আসবে শ্রাবণ। তৈরি থেকো তৈরি রেখো কোরআনে জীবন বিধান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান।
কি মসজিদে এলান হবে না? শোক সংবাদ, শোক সংবাদ, অমুক এলাকার আব্দুর রহিম, আব্দুল করিম, জোহরা খাতুন, আজকে যে বাসায় খেয়েছি ওনার নাম কি?
মাতবর আলী, মোহাম্মদ মাতবর আলী,
আমাদের বোনের নাম কি? রেখা না?
রেখা, রেখা বেগম।
রেখা বেগম, রেখা আপা ক্যান্সার হয়ে মারা গিয়েছে। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় যে কোনো একটা বিষয়ের মাধ্যমে তো নেবেই। দুইটা বাচ্চা দেখেন বিদেশ রয়েছে, কান্নাকাটি করছে, এত জিনিস খাওয়াইছে, দুধ থেকে শুরু করে আল্লাহ এই এলাকার বোয়াল মাছ থেকে শুরু করে গরুর গোশ, মুরগির গোশ, খাসির গোশ কিচ্ছু বাদ দেয়নি।
আলেম পেয়ে কি খাওয়ান খাওয়াইছে, অথচ মা নাই। চিন্তা করেন, দোয়া করে দিলাম। আরে বোন, তুমিও তো আমার বোন, তুমি যে আলটিমেটাও দাও দুই হাজার একান্ন সাল, একষট্টি সাল, বোন তুমি কি মরবা না? ভাই তুমি কি মরবা না? তোমার আমার মরা লাগবে। মৃত্যুর কাছে তোমার আমার পরাস্ত হতেই হবে। এখনো সময় আছে।
থাকতে সময় করো আমল, ও তোমার ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন ঘাত মাটি। মনরে গে ও মনরে, কত কষ্ট করে তুমি গড়লা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি।